বার্সেলোনার জন্য ক্লাব ব্রুগের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ড্র ছিল বড় এক ধাক্কা। এই ড্রয়ের ফলে নকআউট পর্বের সরাসরি যোগ্যতা অর্জনের পথে তাদের এখন কার্যত বাকি সব ম্যাচেই জিততে হবে। কিন্তু ম্যাচের রাতে কোচ হ্যান্সি ফ্লিকের দলের জন্য আরও একটি বড় দুঃসংবাদ আসে, তা হচ্ছে ডিফেন্ডার এরিক গার্সিয়ার ইনজুরি। খেলার শেষের দিকে রোমিও ভেরম্যান্টের সঙ্গে একটি চ্যালেঞ্জে জড়িয়ে পড়েন এরিক গার্সিয়া। বার্সেলোনা ক্লাব পরে নিশ্চিত করেছে যে এরিক গার্সিয়ার নাক ভেঙে গেছে। যদিও এই ইনজুরি সরাসরি তার ফুটবল খেলার ওপর প্রভাব ফেলবে না, তবুও ভবিষ্যতে জটিলতা এড়াতে তাকে অত্যন্ত সতর্কতার সাথে দেখাশোনা করতে হবে। এই ইনজুরির পর বার্সেলোনার খেলোয়াড়রা যখন ক্যাম্প নুর মাঠে উন্মুক্ত অনুশীলনে নেমেছিল, তখন এরিক গার্সিয়াকে তার নাক রক্ষার জন্য মাস্ক পরে দলের সঙ্গে অনুশীলন করতে দেখা যায়। বিশেষ অনুশীলনে বল মাঠে আসার আগে তাকে মাস্ক ছাড়াই দেখা গেলেও বল নিয়ে অনুশীলন শুরুর সঙ্গে সঙ্গেই তিনি মাস্ক পরে নেন। তিনি দলের সঙ্গে স্বাভাবিকভাবে প্রশিক্ষণ নিয়েছেন। তাই ধারণা করা হচ্ছে এই সপ্তাহান্তে সেল্টা ভিগোর বিপক্ষে ম্যাচে তার খেলার সুযোগ রয়েছে।